আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ওরস্যালাইন। আজকে আলোচনা করব ওরস্যালাইনের উপকারিতা। প্রতিদিন ওরস্যালাইন খেলে কি কি উপকারিতা হয় এবং ওরস্যালাইনের যে উপকারিতা, আমরা শুধু জানি যে পাতলা পায়খানা কিংবা আমাশয় হলেই পানি শূন্যতা কমানোর জন্য খায়, কিন্তু না, এর যে অনেক অজানা কাজ আছে, সম্পূর্ণ বিস্তারিত আজকে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্যালাইনের নাম শুনেনি এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। শরীরে পানির শূন্যতা হলে স্যালাইন খেতে হয় অথবা পাতলা পায়খানা হলে স্যালাইন খেতে হয়। স্যালাইন কি শুধু এই দুটি কাজেই লাগে, আর কি অন্য কোনো কাজে লাগে না? আপনারা বলতে পারেন যে আর কোন কাজে স্যালাইন লাগবে। আসলে স্যালাইন শুধু এই দুইটা কাজেই লাগে না। স্যালাইন সম্পর্কে আমরা সবাই মোটামুটি জানি, কিন্তু আজকে আমরা স্যালাইন সম্পর্কে এমন কিছু জানবো যেটা সাধারণ জনগণ এতদিন তেমন জানতো না। একবার ভেবে দেখুন তো, পানি শূন্যতা হলে ডাক্তার তো শুধু বেশি করে পানি খেতে বলতে পারতো, কিন্তু তা না বলে স্যালাইন খেতে বলে কেন? পানি খেয়ে কি এই পানি শূন্যতা কমানো যেত না? আসলে পানি শূন্যতার সাথে সাথে শরীরে লবণের বা সোডিয়ামের ঘাটতি দেখা দেয়। এই লবণের বা সোডিয়ামের আয়রনের ঘাটতি পূরণ করার জন্য ও পানি শূন্যতা দূর করার জন্য স্যালাইন খেতে বলা হয়। আমাদের দেহে ওসমোরেগুলেশন এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে লবণ ও পানি ভারসাম্য বজায় থাকে। এখন কথা হলো, স্যালাইন কেন পাঁচশো মিলি পানির মধ্যে মিশিয়ে খেতে হবে? এর থেকে কম পরিমাণ পানিতে যদি স্যালাইন মিশিয়ে খাই তাহলে কি হবে? আপনি বলবেন যে এর থেকে কম পরিমাণ পানিতে স্যালাইন মিশিয়ে খেলে কিছুই হবে না। যদি পাঁচশো মিলি এর কম পানিতে স্যালাইন মিশিয়ে খান তাহলে আপনার শরীরে লবণ ও পানির ভারসাম্য ঠিকভাবে বজায় থাকবে না, বরং ওসমো রেগুলেশন প্রক্রিয়ার ক্ষেত্রে ঝামেলা হবে, যার ফলে যার ফলে উল্টা আপনার শরীর থেকে আরো পানি বের হয়ে যাবে, যেটা আপনার জন্য ক্ষতিকর হবে। এই কথা এতদিন জানতেন না, কিন্তু এটা জানার পর আজ থেকে আর ভুল করবেন না। স্যালাইনের এসব ব্যবহার ছাড়া আর কি এমন ব্যবহার আছে? আমি বলবো যে আছে, সেগুলো এবার দেখে নিন। তাৎক্ষণিক শরীর দুর্বল দুর্বলতার ক্ষেত্রে গ্লুকোজ খেলে কাজ হয়, কিন্তু স্যালাইন খেলেও তাৎক্ষণিক দুর্বলতা অনেকটা দূর হয়, কারণ স্যালাইন সোডিয়াম ক্লোরাইডের পাশাপাশি গ্লুকোজও থাকে। অনেকের লো প্রেশার বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে, অনেক সময় তাদের রক্তচাপ স্বাভাবিক তুলনায় অনেক কমে যায়। এটা মূলত রক্তে সোডিয়াম আয়রনের অভাবে হয় এবং এর ফলে হার্ট বা হৃৎপিণ্ড পাম্প করার পর্যাপ্ত শক্তি পায় না। এক্ষেত্রে স্যালাইন খেলে তাৎক্ষণিকভাবে রক্তে সোডিয়াম আয়নের অভাব পূরণ হয় এবং রক্তচাপ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কারো যদি প্রেশার বা রক্তচাপ বেশি কমে যায় তবে তাকে সাথে সাথে এক গ্লাস স্যালাইন খেয়ে দিতে পারেন, এতে তাৎক্ষণিকভাবে উপকার পেতে পারেন। খুব গরমে বা তীব্র রোদ্রে কাজ করার পর স্যালাইন খেলে শরীরে লবণের অভাব পূরণ হয় এবং আপনি আবারও পুনরায় কাজ করার উদ্যম পাবেন। দীর্ঘ কয়েকদিন এক নাগাড়ে কাজ করার পর অনেক সময় আপনার কিছুই ভালো লাগে না এবং কাজে মনোযোগ বসাতে পারেন না। কোনো কোনো সময় শরীর হালকা দুর্বল লাগে, এক্ষেত্রে স্যালাইন খেলে এ সমস্যার সমাধান হয়ে যাবে। অতিরিক্ত কাজের চাপে বা টেনশনে থাকার কারণে অথবা দীর্ঘ সময় ভ্রমণ করার ভ্রমণ করে বাসায় আসার পর দেখা যায় যে হালকা মাথা ব্যথা করছে, এক্ষেত্রে স্যালাইন খেলে এ সমস্যার সমাধান হয়ে যেতে পারে। বিভিন্ন জার্নালে বলেছে যে স্যালাইন পরিপাকনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। এবার তাহলে বুঝলেন যে স্যালাইন কত গুণাগুণ রয়েছে। হয়তো সবাই এ সম্পর্কে আগে থেকে এত কিছু জানতেন না বা কিছু বিষয় আজকে নতুন জানতে পারলেন। তাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং অন্য কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেভাবে দেখছেন সেভাবে অন্যরা যাতে জানতে পারে সেজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।